ছবির নায়ক মিশা সদাগর জনপ্রিয় কণ্ঠশিল্পী আসিফ আকবর ঘোষণা দিয়েছে চলচ্চিত্র প্রযোজনা করবেন শুধু ঘোষণাই নয় ইতিমধ্যে ছবিটির কাজ নিয়ে অনেক দূর এগিয়ে গেছেন জানা গেছে চিত্রনাট্য লেখা প্রায় সম্পূর্ণ একটি টেলিভিশন টক শোতে এসে এই কথা জানালেন আসিফ ছবির কৌশিলভ কে হবেন এমন প্রশ্নের জবাবে আসিফ বলেন আমার ছবিটি হবে পিতা একজন সন্তানকে গড়ে তুলতে পিতার যে ভূমিকা রয়েছে তাই এই উঠে আসবে ছবিতে তিনি বলেন আমি আমার উপলব্ধি থেকে ছবিটির গল্প চিন্তা করেছি মায়ের ভূমিকা রয়েছে কিন্তু বাবার যে ভূমিকা সেটাও কম নয় অনেক সময় বড় হয়ে সন্তানেরা সে ভূমিকা ভুলে যায় আমার ছবিতে সেসব গল্প উঠে আসবে আপনি তো একজন কণ্ঠশিল্পী গান নিয়ে এগিয়ে যাওয়ার কথা ছিল উপস্থাপক এমন প্রশ্ন করলে আসিফ বলেন আমার শুরুটা ছিল চলচ্চিত্র নিয়ে তাই চলচ্চিত্রের জন্য কাজ করার তাগিদ অনুভব করেছি ছবির নায়ককে এই প্রশ্নের জবাবে জনপ্রিয় এই কণ্ঠশিল্পী বলেন নায়ক চূড়ান্ত মিশা সদাগর।